হ্যালো বন্ধুরা, welcome to Liventure with S and D. আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব মানকুণ্ডু স্টেশনে আশেপাশে যেসব অসাধারণ জগদ্ধাত্রী প্যান্ডেলগুলো রয়েছে সেইগুলো। তোমরা কি ভাবছো কোন কোন প্যান্ডেলগুলো আমরা দেখাবো? ঠিক আছে বন্ধুরা, আমরা ঘুরে দেখব মানকুণ্ডু স্পোর্টিং, নতুন পাড়া, Kanailal, Niyogibagan, Mahadanga Balak Sangha, সার্কাস মাঠ, Rani Maa, Ambika Athletic Club, Moran Road, C Chatterjee Lane, Satghat Gondolpara, Monsatala, Borobazar, Kholsani আর আরও কিছু ছোট বড় প্যান্ডেল যা একদম অসাধারণ। তাহলে চলো এবার একসাথে বের হই মানকুণ্ডু স্টেশনের পথে আর শুরু করি এক অসাধারণ পুজো ভ্রমণ। প্রথমেই আমরা পৌঁছে গিয়েছি মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবে। স্টেশন থেকে নেমে ডান দিকে প্রায় দু মিনিট হাঁটলেই দেখা মেলে এই বিখ্যাত প্যান্ডেলটির। হেঁটে এলে ডান দিকে আপনারা দেখতে পাবেন মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব এবং ঠিক তার অপোজিটেই রয়েছে এদের এই সুন্দর প্যান্ডেলটি। এই প্যান্ডেলটি আমরা কোথায় দেখেছেন বলুন তো? এটা কিন্তু আমরা কলকাতার মুদিয়ালি ক্লাবেও দেখেছিলাম, কিন্তু তাদের স্পেসটা এতটা বড় ছিল না, তাই এরা ওদের থেকেও আরও অনেক ভালো ডেকোরেশন করেছে এবং দেখে আরও বেশি ভালো লাগছে। আচ্ছা, আপনারা প্যান্ডেলের চারিদিকে যেই যে গোল গোল যে স্তম্ভগুলো দেখতে পাচ্ছেন এবং ওপরের দিকে যে ঝাড়বাতি টাইপের করা হয়েছে, এগুলো কিন্তু সবগুলোই মোটর দিয়ে ঘোরানো হবে এবং সত্যি তখন দেখতে কিন্তু জাস্ট অসাম লাগবে, একদমই মিস করবে না বন্ধুরা। এই প্যান্ডেলটিতে মাটিকে পুড়িয়ে বিভিন্ন ধরনের ছাঁচ টাইপের তৈরি করে তার সঙ্গে লাইটিংয়ের ব্যবহার করে এক অনবদ্য সৃষ্টি তৈরি করেছে এখানে। তোমরা দেখতে পাচ্ছ মায়ের প্রতিমা করার কাজ প্রায় শেষের পথে। শিল্পীর দক্ষ হাতের প্রতিমার রূপ ফুটে উঠেছে অপূর্বভাবে। এখন শুধু সামান্য সাজসজ্জা ও রঙের ছোঁয়া বাকি, তাহলে মায়ের পূর্ণ রূপে প্রতিমা হয়ে উঠবে আরও মনোমুগ্ধকর ও প্রাণবন্ত। আচ্ছা, মানকুণ্ডুর এই প্যান্ডেলটি কিন্তু পঁচিশ তারিখে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে। এই প্যান্ডেলটি দেখে সোজা চলে যাবে, কিছুটা যাওয়ার পরেই ডান দিকে পড়বে নতুন পাড়ার প্যান্ডেল। এই প্যান্ডেলের এবারের ভাবনায় নিবেদিত মহান মানবতাবাদী লালন ফকিরকে। পুরো প্যান্ডেল জুড়েই রয়েছে কিন্তু লালনের দর্শন। মানব ধর্মই প্রকৃত ধর্ম, সেই বার্তায় ছড়িয়ে পড়েছে প্রতিটি রঙে, প্রতিটি আলোয়। প্রতিমা গড়ার কাজ তখনও চলছিল। সাদা পেপার বোর্ড, কাঠ, বাঁশ দিয়ে তৈরি হচ্ছিল অনন্য এক কাঠামো। মায়ের বুক তখনও ঢাকা, কিন্তু তার আভা যেন আগেই আলো ছড়াচ্ছে। এই বছর নতুন দল স্পোর্টিং ক্লাব তাদের থিম হিসাবে কিন্তু বেছে নিয়েছে লালন ফকিরকে, যেটা আমি ভিডিওর আগেই বলেছি। ইনি ছিলেন এমন একজন সাধক যিনি সারা জীবন ধরে খুঁজেছেন মানুষের ভিতরকার মানুষটাকে। যিনি বলেছিলেন, মানুষ ভজলে সোনার মানুষ হবে। লালন ফকির দর্শন আমাদের শেখায় ধর্ম নয়, জাত নয়, আসল পরিচয় হলো মানবতা। আর সেই বার্তাকেই এবার জীবন্ত করে তুলেছেন নতুন দল স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল। পুরো মণ্ডপ জুড়ে ফুটে উঠেছে লালনের ভাবধারা, সেই মাটির গন্ধ, আলোর ছোঁয়া আর সুরের আবেশে তৈরি হয়েছে এক অনন্য পরিবেশ, যেখানে প্রতিটি শিল্পকর্মই যেন বলে দেয় মানুষের মধ্যেই লুকিয়ে আছে ঈশ্বর, ভালোবাসার মধ্যেই আছে মুক্তি। চন্দননগরের এই প্যান্ডেল তাই শুধু একটা শিল্পকর্ম নয়, এ এক আত্মার ছোঁয়া, এক বার্তা, মানুষের মাঝে মানবতা ফিরিয়ে আনার। এই নতুন পাড়ার প্যান্ডেলটি দেখে সোজা চলে যাবেন ঠিক রাস্তা পেরিয়ে তার ঠিক উল্টো দিকে। ওখান থেকে পাঁচ থেকে সাত মিনিট হেঁটে গেলে আপনারা দেখতে পাবেন চন্দননগরের গর্ব আর আলো আবেগের কেন্দ্রবিন্দু কানাইলাল পল্লী জগদ্ধাত্রী পুজো। এবছরে তারা পা দিলেন বাহান্নতম বর্ষে, আর আগের যে কোনো সময়ের থেকেও আরও বৃহৎ, আরও জাঁকজমকপূর্ণ রূপে ফিরে এসছে। এই পুজোর বিশেষ আকর্ষণ পৃথিবীর এখনও পর্যন্ত সবচেয়ে বড় জগদ্ধাত্রী মায়ের মূর্তি, অসীম কারুকার্য, সুচারু শিল্প আর আকাশ ছোঁয়া গঠন। তোমরা দেখতে পাচ্ছ বেসে আছে মায়ের বিভিন্ন অংশ, প্রতিটি হাত, মুখ, গড়ন আলাদা আলাদাভাবে তৈরি করা হয়েছে। তারপর সেগুলো একত্রিত করে গড়ার কাজ চলছে, যেখানে প্রতিটি অংশ নিখুঁতভাবে যুক্ত হচ্ছে। বন্ধুরা, কানাইলাল পল্লীর এই ঠাকুর দেখার পরে ফের কিছুটা ব্যাকে আসতে হবে। ব্যাকে এসে কিছুটা আসার পরে এরকম একটা পোল দেখতে পাবেন এবং ঠিক পোলের বাঁ দিক থেকেই সোজা চলে যেতে হবে এবং সেখান থেকে গেলেই আপনারা দেখতে পাবেন নিয়োগী বাগান। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন চলে এসেছি নিয়োগী বাগানে এবং এবছরে এদের থিম হচ্ছে দর্পণেই দর্শন। দেখুন এখন প্যান্ডেলটি প্রস্তুতি চলছে, পাতা ও কাঠামোর ওপর রং করা হচ্ছে আর ভিতরের অংশে রয়েছে কাঁচের মতো প্লাস্টিকের আয়না, যেখানে সুন্দর নকশা তৈরি হচ্ছে। এগুলো দেখতে ওই আমরা আগে দেখতাম না যে সব প্রাচীন রাজা মহারাজাদের ঘরের শৈলের মতো, কিন্তু এখানে রঙের খেলা আর আধুনিক নকশা একত্রিত হয়েছে। এখনও মায়ের কাজ পুরোপুরি শেষ হয়নি, শিল্পীরা যত্নের সঙ্গে প্রতিটি অংশ স্থাপন করছে। প্রতিটি অংশের সঙ্গেই আলো আর ছায়ার খেলা চলছে, যা প্যান্ডেলকে আরও জীবন্ত করে তুলছে। তাহলে বন্ধুরা, আমরা দেখলাম প্রি প্রিপারেশনের এই জাদু, যেখানে প্রতিটি ধাপেই শিল্প, ভালোবাসা এবং পুজোর আবেগে ভরা। চলুন একসাথে অপেক্ষা করি পুরো প্যান্ডেলটি শেষ হতে, যেন আমরা দেখতে পাই নিয়োগী বাগান প্যান্ডেলের সম্পূর্ণ জাদুটি। ওখান থেকে বেরিয়ে বন্ধুরা আপনারা দেখতে পাবেন নেতাজি সংঘর একটি প্যান্ডেল এবং তাদের এবছরের ভাবনা আমরা এবার একচল্লিশে। প্যান্ডেলটি ছোট হতে পারে কিন্তু খুব সুন্দর করছে। কিন্তু এই প্যান্ডেলটা তৈরি করছে কিন্তু পাড়ার ছেলেরা মিলে, সবাই মিলে চেষ্টা করছে এক সুন্দর মিলিত রূপ তৈরি করার। এখানে দেখতে পাচ্ছ বেশ তৈরি করা হচ্ছে কিন্তু গোলাকার কাঠামো দিয়ে, যেটা বাঁশ দিয়ে তৈরি করা হচ্ছে, বাঁশকে কেটে সেইটা দিয়ে।
চলুন অপেক্ষা করি পুরো প্যান্ডেলটি শেষ হতে। আর একটা কথা বন্ধুরা, এই যে আমরা যে এই ভিডিওতে যতগুলো প্যান্ডেল আমরা কভার করছি, এই সব কটা প্যান্ডেলের কিন্তু গুগল লোকেশান কিন্তু আমরা ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখব, যাতে তোমাদের এই প্যান্ডেলগুলো ঘুরতে কোনো অসুবিধা না হয়। আমাদের পরের প্যান্ডেল Mahadanga মেন রোড Balak Sangha Jagaddhatri Puja committee. এদের এবছরের থিম বাংলার ঐতিহ্যবাহী টেরাকোটা শিল্প। মণ্ডপ সজ্জায় আছেন ঝন্টু মাঝি। প্যান্ডেলের কাজ এখনো চলছে। দেখো বন্ধুরা, কি দারুণ সব কাজ হচ্ছে। কুলোতে সূক্ষ্ম চিহ্ন আঁকা রয়েছে। আয়তকার স্ট্রাকচারে টেরাকোটা শিল্পের নানা রূপ, লাল, হলুদ, কালো রঙের অসাধারণ মিশ্রণে রঙিন এক পরিবেশ তৈরি হচ্ছে। বিভিন্ন ধরনের স্ট্রাকচার আর সাজসজ্জার জিনিস বানানো হচ্ছে, যেগুলো প্যান্ডেল সাজাতে কাজে লাগবে। নানা রকমের পুতুল দেখতে পাচ্ছ তোমরা, একবার দেখলে চোখ সরাতে পারবে না। প্যান্ডেলটা কিন্তু খুবই রংচঙে আর জীবন্তভাবে তৈরি হচ্ছে। টেরাকোটা নানান ধরনের মূর্তি, সত্যি একবার দেখলে মন ভরে যাবে। এইসব হাতের কাজ, টেরাকোটার কাজ একদম কিন্তু মিস করবে না বন্ধুরা। মূর্তিটা দেখো আর তার সূক্ষ্ম কাজগুলো দেখো, একবার দেখলেই মনে হবে যেন অন্য জগতে চলে এসেছি। ভিতরে মায়ের কাজ এখনো চলছে, দেখতে পাচ্ছ। এই প্যান্ডেল দেখা শেষ করে তিন চার মিনিট হাঁটলেই কিন্তু তোমরা চলে আসবে সার্কাস মাঠের পুজোতে। সার্কাস মাঠের এলাকাটা কিন্তু খুবই বড় এবং বিশাল এলাকা জুড়ে হয়। এখানে তৈরি হচ্ছে এক বিশাল বাঁশের স্ট্রাকচার, যেটা দেখা যাচ্ছে। থিম এখানে প্রকাশ করেনি, আমরা বিভিন্ন জায়গায় জিজ্ঞাসা করলাম কি বলতে চাইলো না। যাই হোক, তবে আমাদের আন্দাজ রাম আর রাবণ নিয়ে কিছু একটা হতে পারে। প্রতি বছরই এখানে খুব বড় প্যান্ডেল হয় এবং আশা করব এটা আগের বারের মতোই এবারেও দারুণ হবে। প্রতি বছরের মতো মাকে সাজানোর কাজ এখনও কিছুটা বাকি আছে। এই প্যান্ডেলের ঠাকুর দেখা হয়ে গেলেই কিছুটা সামনে গেলেই তোমরা দেখতে পাবে তিন মাথা শিব মন্দির। এই প্যান্ডেলের মা কিন্তু বিশাল, এখনো পুরোপুরি তৈরি হয়নি দেখতে পাচ্ছ, কিন্তু কি সুন্দর দেখতে দেখো। মায়ের যে সৌন্দর্য এখানে ফুটে উঠছে তা দেখে চোখ ফেরানো যায় না। পুরানো মন্দিরের ধাঁচে তৈরি হচ্ছে এই প্যান্ডেলটা। মূল কাঠামো দেখো প্লাউড দিয়ে কিন্তু তৈরি করা হচ্ছে। এরপরে যে প্যান্ডেলটা আমরা যাব সেটা হলো অম্বিকা ক্লাবের পুজো এবং এদের এই বছর ছাপ্পান্নতম বর্ষের পুজো হচ্ছে কিন্তু এটা, এবং তাদের ভাবনায় রয়েছে সবুজের আর্তনাদ। বন্ধুরা একদমই কিন্তু মিস করবে না এটা। তাদের থিম হচ্ছে ধ্বংসের নয়, সৃষ্টির। আমরা প্রতিদিন যত গাছ কাটছি তার ফল কি হচ্ছে সেটাই তুলে ধরা হচ্ছে প্যান্ডেলে। সামনে গাছের শিকড়ের মতো গেট, ভেতরে ঢুকলেই অবাক হয়ে যাবে, চোখে জল চলে আসবে। যেভাবে গাছ কাটা, প্রাণীর কষ্ট আর জল অভাবে দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে তা সত্যিই হৃদয় ছুঁয়ে যায়। প্রাণীগুলো শুকিয়ে যাচ্ছে, জল নেই, খাদ্য নেই, বনভূমি উজাড়, কোথায় যাবে তারা? এই দৃশ্যগুলোই কিন্তু তোমাকে নাড়িয়ে দেবে। আচ্ছা, এই প্যান্ডেলটা দেখার পরে কিন্তু আমরা খুব কাছাকাছি দুটো প্যান্ডেল কিন্তু আমরা দেখতে পাবো। একটা হলো মডার্ন রোড এবং আরেকটি হলো এসি চ্যাটার্জি লেনের জগদ্ধাত্রী পূজা। চলো দেখে নেওয়া যাক তাদের এবছরের কেমন প্রস্তুতি হচ্ছে। প্যান্ডেলগুলো দেখতে ছোট হলেও খুবই কিন্তু সুন্দর করছে তারা। অবশ্যই দেখো প্যান্ডেলগুলো। এই দুটি প্যান্ডেল যাওয়ার পরে ওখান থেকে প্রায় পাঁচ মিনিটের মতো যেতে হবে, গেলেই দেখতে পাবে বদলপাড়া সাতঘাটের প্যান্ডেল। বন্ধুরা একদম কিন্তু মিস করবেন, এটা খুবই ইউনিক আর মনোমুগ্ধকর থিম। সত্যি একটা জিনিস দেখলাম আমরা, মাটি কাটার টুকরো হলেও আকাশ থাকে বাকি। মানুষ যদি নিজের মনের কথা বলতে পারত তাহলে হয়তো পৃথিবীটা আরও সুন্দর হতো। প্যান্ডেলের ভেতরে নানা রকমের পুতুল ঝুলছে, পুরোনো দিনের সেই সিন্ধুক আর এক গভীর বার্তা, মানুষ আর মানুষ নেই, শুধুই বিভেদ, হিন্দু মুসলিম এই আর কি। আচ্ছা, সব প্যান্ডেলের গুগল লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, ওখান থেকে তোমরা কিন্তু খুব সহজেই এই প্যান্ডেলগুলোতে চলে যেতে পারবে। চলো দেখে নেওয়া যাক এই প্যান্ডেলের কিছু স্মৃতি। নেক্সট যে আমরা প্যান্ডেলটার কথা বলবো সেটা হলো গোদলপাড়ার মনসাতলার মা জগদ্ধাত্রী। এটা তাদের চুরাশিতম বর্ষ। আর এবারের ভাবনা, আমরা নারী আমরাও পারি। এটা অবশ্যই কিন্তু দেখো বন্ধুরা, একদমই এটা মিস করবে না। এটা কাজ এখনও চলছে, একটা বড় কাঠামো তৈরি হচ্ছে, তার ওপর খড় দিয়ে ঢেকে ফিনিশিং দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। ভিতরের মাকে সম্পূর্ণরূপে গড়ার কাজ কিন্তু এখনও চলছে। রং দেওয়ার আগেই মাকে কতটা যে সুন্দর লাগে তা সত্যিই অবাক করার মতো। এখানে ঢুকলে দেখতে পাবে মাটির কাজের মধ্যেই কিন্তু বোঝানো হয়েছে মেয়েরা সব পারে, রান্না থেকে শুরু করে ইট বওয়া, রাজমিস্ত্রির কাজ সবই পারে আজকের মেয়েরা। দেয়ালের ওপর রং দিয়ে সুন্দরভাবে আঁকা হয়েছে এই সব বার্তাগুলো, যে মেয়েরা কিন্তু সবই পারে। তাই বন্ধুরা এই প্যান্ডেলগুলো কিন্তু একদমই মিস করবে না, কারণ এখানে মাকে যেমন শক্তি আর সৃষ্টির প্রতীক হিসাবে দেখানো হয়েছে, তেমনি প্রতিটি নারীর ভেতরের শক্তিকেও কিন্তু সম্মান জানানো হয়েছে। চলো বন্ধুরা, এবারে দেখা যাক মনসাতলা সর্বজনীন দুর্গাপূজা। তাদের এবারের থিম একেবারে আলাদা স্বাদের। দেখো তো কি দারুণভাবে সাজিয়েছে রং, আলোয় আর শিল্পে ভরপুর মণ্ডপটা। চলো একটু ঘুরে দেখি কেমন হয়েছে এই অসাধারণ প্যান্ডেলটি। মনে হচ্ছে প্রতিবারের মতো এবারও মনসাতলা ক্লাব কিছু নতুন ভাবনা নিয়ে এসছে। এরপর যে প্যান্ডেলটা আমরা দেখতে যাচ্ছি তা হলো Borobazar Jagadhatri Puja কমিটি। তাদের এবারের ভাবনা লোকজ।
খুবই সুন্দর, চিন্তাশীল আর নান্দনিক এক থিম। চলো একটু দেখে নেওয়া যাক তারা কিভাবে তাদের এই থিমটাকে সাজিয়ে তুলছে। দেখে সত্যি বোঝা যায় যে কতটা যত্ন নিয়ে তারা প্রতিটা দিক সাজিয়েছে। প্যান্ডেল, আলো, প্রতিমা সব মিলিয়ে অসাধারণ এক সমন্বয়। এছাড়াও বন্ধুরা, তোমরা আরও অনেক প্যান্ডেল দেখতে পাবে যাদের নাম আর ঠিকানা ভিডিওর বর্ণনায় দেয়া থাকবে। আর এখন একদম মাস্ট ভিজিট প্যান্ডেল বন্ধুরা। এবার আমরা যাচ্ছি খোলসানি সর্বজনীন জগদ্ধাত্রী পূজা। তাদের এবারের থিম প্রেক্ষাপট। চলো দেখি কিভাবে তারা এই ভাবনাটাকে ফুটিয়ে তুলেছে। দেখে মনে হবে যেন মঞ্চ নাটকের মতো। আলো, শব্দ আর সাজসজ্জার মাধ্যমে এক অসাধারণ বার্তা দিচ্ছে সবাইকে। চলো দেখা যাক তারা কিভাবে তাদের এই থিমকে সাজিয়ে তুলেছে। বন্ধুরা, সত্যি বলছি, এই প্যান্ডেলটা না দেখলে অনেক কিছু মিস করে ফেলবে। তাদের প্রেক্ষাপট থিমে জীবন, সমাজ আর সংস্কৃতির এক দারুণ মিলন ঘটেছে। একবার ঢুকলেই মন ছুঁয়ে যাবে। এছাড়াও যখন তোমরা রাস্তায় ঘুরে ঘুরে ঠাকুর দেখবে, চোখ রাখো, আরও কিছু দারুণ প্যান্ডেল তোমাদের জন্য অপেক্ষা করছে। আর এই যখন তোমরা এই এতগুলো প্যান্ডেল যখন দেখবে না, তখন এই প্যান্ডেলগুলো দেখার মধ্যে তোমরা কিন্তু আরও অনেক ছোট বড় অনেক কিন্তু প্যান্ডেল দেখতে পাবে। ওকে বন্ধুরা, আজ আমরা দেখলাম এক অসাধারণ জগদ্ধাত্রী পূজা, যেখানে প্রতিটা প্যান্ডেলে শিল্প, সৃজনশীলতা আর বাংলার ঐতিহ্য নিয়ে ভরপুর। মাকে সাজানো প্রতিমা, টেরাকোটা শিল্প, রঙিন পুতুল সবই চোখে জল আনে এবং মন জুড়ে যায়। বন্ধুরা, আশা করি এই ভিডিও উপভোগ করেছো। এমন অসাধারণ দৃশ্য সরাসরি না দেখলে বিশ্বাস করা যায় না। সর্বশেষে বলি, মায়ের শক্তি, নারীর ক্ষমতা, শিল্পের সৃজনশীলতা সবই আমাদের গর্ব। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কমেন্টে জানিও তোমার সবচেয়ে প্রিয় মুহূর্ত কোনটা ছিল। ধন্যবাদ সবাইকে। চলো আবার দেখা হবে নতুন কোনো অসাধারণ প্যান্ডেল নিয়ে।